আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। তো আমি আজকে আবারও তোমাদের সামনে উপস্থিত হলাম প্রতিদিনের মতো যেই এমসিকিউগুলো আমি কিন্তু অনেকগুলো এমসিকিউ তোমাদেরকে করে দিয়েছি। আমার চ্যানেলের ভিডিও যদি দেখো, দেখবে যে এই ভিডিওগুলো দেখলে তোমরা এই 30টা নৈবেত্তিক কিন্তু তোমরা 30 মিনিট কেন 10 থেকে 15 মিনিটের মধ্যে করে ফেলতে পারবে। তো আমি আজকে তোমাদেরকে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে এমসিকিউ যে কীভাবে করতে হয় সেই সম্পর্কিত আজকে এই যশোর বোর্ড 2022-এর প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব। দেখো, এই প্রশ্নটা দেখলেও তোমরা দেখবে যে তোমরা খুব অল্প সময়ের মধ্যে তোমাদের অ্যান্সারগুলো করে ফেলতে পারছো। তো যাক, এখানে যে প্রশ্নটা প্রথমে দেওয়া আছে, এখানে খেয়াল করে দেখো যে 1 নম্বর প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে যে এ সমান 1 3 5 7 9, বি সমান 5 7 হলে এ মাইনাস বি এর উপাদান সংখ্যা কত। তো এটার জন্য আমরা প্রথমে দেখব এ সমান কয়টা আছে। দেখো এখানে এই 5 আর 7 যদি বাদ দিয়ে দিই আমরা, তাহলে A P of A minus B এর মান কত পাচ্ছি এটা একটু, তাহলে 5 আর 7 যখন বাদ যাচ্ছে তাহলে থাকবে 1 3 আর 9, তাহলে এটার মান হবে 1 3 আর 9। এই তিনটা যেহেতু আছে তাহলে 2 টু the পাওয়ার 3 অর্থাৎ তাহলে 8, অর্থাৎ এখানে 8 উত্তর হবে। তো তারপরে 2 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো, এখানে বলা হয়েছে এর উৎপাদক কোনটি বা উৎপাদক কি। এটার জন্য এই জায়গাতে যেটা দেওয়া হয়েছে এ কিউব, খেয়াল করো এ কিউব, আর এটা কিন্তু আমরা যদি বি কিউব করি তাহলে কিন্তু এটা সূত্র হচ্ছে A plus root 3 into A square, A square minus A B অর্থাৎ A into root 3 plus B square অর্থাৎ রুট 3 তার উপরে স্কোয়ার। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দিলেই এখানে কিন্তু A square minus root 3 A plus 3, এই অ্যান্সারটা তোমাদের এখানে দেওয়া আছে। আর এটা বাদ দেওয়া হয়েছে যেহেতু উৎপাদক আছে দুইটা, তার মধ্যকার একটা উত্তর এখানে দেওয়া আছে। তো যাক, আমি আশা করি বুঝে নিয়েছো তোমরা। তো এখন পরের যে প্রশ্নটা 3 নম্বর যে প্রশ্নটা আছে সেটাতে খেয়াল করে দেখো, এটা কিন্তু তোমরা যে আমি বিভিন্ন ক্লাস যদি দেখো তো আমি কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে যেভাবে অ্যান্সার করতে হয় সেটা কিন্তু করলেই এটা খুব অল্প সময়ের মধ্যে অ্যান্সারটা করে ফেলতে পারবে। তো অ্যান্সার করার জন্য দেখো এটা কি করবে, প্রথম অবস্থায় এখানে কোসেক যেহেতু আমাদের ক্যালকুলেটরে নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা নিচেরটা উপরে ধরবো, উপরেরটা নিচে ধরবো। তাহলে এখানে কিন্তু উপরে আছে 2 আর নিচে আছে রুট 5, এটা ধরবো আমরা। আর এটা সাইনকে কোসেককে আমরা সাইন হিসেবে বিবেচিত করব। তাহলে প্রথমে আমরা ক্যালকুলেটারে, তোমরা এই ক্যালকুলেটারে যেভাবে আমি বাটনে ক্লিক দিচ্ছি আর বলে দিচ্ছি, তোমরা এইভাবে ক্লিক দিবে, দেখবে হয়ে যাচ্ছে। তো প্রথম অবস্থায় আমাদের কাজ হচ্ছে 2 ভাগ রুট 5, এটা আমরা ক্লিক দেব। দেওয়ার পর যেটা হবে সমান দিব, দেওয়ার পরে এটা আর কোসেক থাকবে না, তখন হবে সাইন। তাহলে শিফট, এই শিফট বাটনটাতে ক্লিক দিবে, শিফট সাইন অ্যান্সার সমান যে মানটা পাচ্ছ এখানে কিন্তু 63 আমরা মান পাইছি। কোনটা মান পেয়েছি এখানে 10-এর যেহেতু 2 10, তাহলে এখন আমরা লিখব 2 গুণিতক tan answer সমান, এই বাটনে ক্লিক দিলেই দেখো 4 কিন্তু আমাদের উত্তর চলে এসেছে। তো এইভাবে অ্যান্সার করলে আমরা অল্প সময়ের মধ্যে অ্যান্সারটা করে ফেলতে পারবো। তো এখন পরে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো এই 4 নম্বর যে প্রশ্ন, 4 নম্বর প্রশ্নতে এটা কিন্তু তোমরা চিন্তা করতে পারো যে অনেক সময় লেগে যাবে, কিন্তু আমরা এগুলো অল্প সময়ের মধ্যে কিভাবে করব সেটার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে যে কোনো জিনিসের তোমাদেরকে এ প্লাস বি আর এ মাইনাস বি একই জিনিসের প্লাস মাইনাস যখন থাকবে তখন আমরা যে 6 আছে আর এটাতে আছে 4, তাহলে এই দুটো যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, তাহলে 6 4 10, তাহলে 10 ভাগ 2 সমান 5, আর এই দুটো বিয়োগ করে 2 দ্বারা ভাগ করব, তাহলে 6 বিয়োগ 4 ভাগ 2 সমান এখানে 2, 2 ভাগ 2 সমান 1। তাহলে এ সমান কিন্তু এটা আর বি সমান এটা, এই মানটা যদি আমরা বের করতে পারি, দেখো এখানে খেয়াল করে দেখো A square minus B square, তাহলে 5 25 বিয়োগ 1 সমান কিন্তু 24, এটা ঠিক আছে। তারপরে এটাতে যদি যোগ চিহ্ন দাও তাহলে এটা তো 25 যোগ 1 সমান 26, তাহলে এটাও আমরা ঠিক পাচ্ছি। আর এ বি 4 ইন্টু এ বলতে তো 5 আর বি বলতে 1, তাহলে 4 5 20, তাহলে কিন্তু তিনটাই ঠিক আছে। আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে অ্যান্সারটা বুঝে নিতে পারলাম। তারপরে যে 5 নম্বরটা যে প্রশ্ন দেওয়া হয়েছে, এই 5 নম্বর প্রশ্নটাতে খেয়াল করে দেখো একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 12 হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা যদি 12 হয় তাহলে অবশ্যই এই ত্রিভুজটা এর সমবাহু যেহেতু এটা আর এটা এটা সমান, তাহলে 3 ভাগে ভাগ হয়ে গেছে, তাহলে এটাও 4, এটাও 4, এটাও 4, তাহলে 3 4 12। এখন একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12, কিভাবে বের করলাম 4, সেটা কিভাবে বের করলাম 12 ভাগ 3 সমান 4। এখন এখান থেকে ক্ষেত্রফল হচ্ছে √3 divided 4 A square, A square বলতে 4 তার উপরে স্কোয়ার, তাহলে √3 ডিভাইডেড 4 আর গুণিতক 16, আর এটা এটা কেটে দিলে 4, অর্থাৎ 4 √3। তাহলে আমরা পাচ্ছি খ নাম্বারটা এখানে সঠিক উত্তর। তারপরে যে 5 নম্বর অঙ্ক হয়ে গেল। এখন 6 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে যে একটি ধারা দেওয়া হয়েছে, ধারাটির 20তম পদ কোনটি। দেখো এই 20তম পদের ক্ষেত্রে কিন্তু তোমরা এভাবেও নির্ণয় করতে পারবে যে a plus n minus 1 into d, এটাও নির্ণয় করলে এ হচ্ছে 7 প্লাস যততম পদ বলেছে 20, তাহলে 20 বিয়োগ 1 তাহলে 19 আমরা লিখে দেবো। আর এই দুটো বিয়োগ করে দেখবো 7 13 বিয়োগ 7 তাহলে 6, তাহলে এখানে 7 যোগ 6 নং 54 4, আর এখানে 6কে 6 আর 4 10, তাহলে এখানে মোট যদি এখানে 6 নং 54 4 হাতে থাকলো 5, 6কে 6 5 6 11, এখানে 1 হবে, তাহলে 14 আর 1 21, 7 21 হবে, অর্থাৎ 1 2 1। পরকার যে 8 নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে এখানে আমরা এগুলো প্রশ্ন সরাসরি এভাবে অ্যান্সার করে দিতে পারবো। দেখো tan এখানে থিটা মাইনাস 30 সমান √3, তাহলে এখানে ট্যান কত ডিগ্রির মান √3, 60 ডিগ্রি, তাহলে থিটা মাইনাস 30 সমান 60 ডিগ্রি। এখানে আমরা থিটা সমান 90 ডিগ্রি, তাহলে সাইন 90 সমান হবে 1, তাহলে এভাবে 1 আমরা বের করে নিতে পারবো। তো এটা হয়ে গেল। তারপরে 9 নম্বর যে প্রশ্নটা আছে, দেখো এখানে এই উত্তরটা বৃত্তটির পরিধি কত। আমরা এখানে বৃত্তের পরিধি যেহেতু আমরা প্রশ্নটাতে দেখে নিলাম আগে, তো এখন এই বৃত্তের পরিধি যদি নির্ণয় করতে যাই তাহলে আমাদের বৃত্তের ব্যাসার্ধ দরকার। তো ব্যাসার্ধ নির্ণয় করার জন্য এখানে দেখো এই জায়গাতে কিন্তু এই অংশটা 3, তাহলে এই অংশটা 3 আর ও এন এম 4, এটা 4 এটা 3। তাহলে অবশ্যই একটা ত্রিভুজের ক্ষেত্রে যদি এইভাবে থাকে যে এটা হচ্ছে 4 আর এটা হচ্ছে 3, তাহলে 3 4 এটা হবে 5, তাহলে ব্যাসার্ধ কিন্তু 5 পাচ্ছি। তাহলে পরিধি যেহেতু বলা হয়েছে তাহলে 2 পাই আর, আর বলতে যেহেতু 5, তাহলে 5 দুগুণ 10 পাই। এটাকে যদি আমরা এখন অ্যান্সারে দেখে নিতে চাই তাহলে 31 যেটা দেওয়া হয়েছে, তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, দেখো 10 গুণিতক শিফট এটা পাই যদি দিয়ে দিই তাহলে অ্যান্সার পাবো 31.41, অর্থাৎ তাহলে ঘ নম্বরটাতে আমরা মিল পাচ্ছি। তো এটা হয়ে গেল। তারপরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো এখানে এই 10 নম্বর প্রশ্নটাতে শুধু বলা হয়েছে লগের পূর্ণক কত। এই প্রশ্নটা তো আমি ক্যালকুলেটরেও দেখেছি যে ক্যালকুলেটরে সরাসরি এটা অ্যান্সার উঠালেই কিন্তু আমরা যে অ্যান্সার সরাসরি চলে আসে ক্যালকুলেটরে। তাছাড়াও এখানে আমরা যদি এভাবে লিখি 0 আছে কয়টা, 3 আর 2 5টা, 1 2 3 4 5, তারপরে 5 3 8। আমাদের সবসময় একটা অঙ্ক সংখ্যার পরে দশমিক দিতে হবে, এখানে দশমিক দেবো, তাহলে দেখতে হবে দশমিক কত ঘর গেছে, 1 2 3 4 5 6, তাহলে 6, ডান দিকে গেলে মাইনাস আর যদি বাম দিকে আসে তাহলে হবে প্লাস, তাহলে এটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। তাহলে এটা হয়ে গেল। তারপরবর্তীতে যেটা 10 যেহেতু হয়ে গেছে, এখন 11 নম্বর, একটি বেলুনের উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ 12 সেন্টিমিটার, ব্যাস 12 সেন্টিমিটার, বেলুনটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত ঘন সেন্টিমিটার? তো বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, আসলে বেলুনের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে বেলুনের চিত্র এইরকম আকৃতির হয়। তো বেলুনের এটা বলা হয়েছে উচ্চতা, অর্থাৎ এটা হচ্ছে 8, এইচ সমান 8, আর ব্যাস এইটুক হচ্ছে 8, তাহলে ব্যাসার্ধ অবশ্যই 4 হবে, তাহলে আর সমান হচ্ছে 4।
এখন বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল আমরা জানি 2 পাই আর এইচ, তাহলে 2 গুণিতক পাই গুণিতক আর, আর বলতে 4 গুণিতক এইচ, তাহলেই কিন্তু আমরা এই উত্তরটার সাথে মিলে যাবে আমাদের উত্তর 301.59, এই উত্তর আমরা পেয়ে যাব। যদি এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে এটা হিসাব করে দেখতে পারো তাহলে দেখবে যে উত্তরটা হয়ে গেছে। এখানে 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে বেলুনের আয়তন কত ঘন সেন্টিমিটার। এখন বেলুনের আয়তনের সূত্র হচ্ছে 1 pi r square h, same জিনিস, তাহলে পাই আর বলতে 4 তার উপরে স্কোয়ার আর 8, তাহলে কিন্তু এখানে আর 4 4 16, তাহলে 16 গুণিতক 8 গুণিতক পাই, তাহলে আবার এই এটার অ্যান্সারটা পেয়ে যাব আমরা। দেখবে যে ওইটা উত্তরটা চলে আসতেছে। নিম্নে সেন্টিমিটার এককে তিনটি রেখাংশ দেওয়া হলে কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? আসলে আমরা এই ত্রিভুজ আঁকা সম্ভবের ক্ষেত্রে আমরা দেখব যে ছোট দুটো যোগ করে বড়টার চাইতে বেশি হতে হবে। এটাতে খেয়াল করে দেখো 2 + 3 সমান 5 সমান হচ্ছে বড়টা, এটাতে 4 + 5 সমান 9 অর্থাৎ 10-এর চাইতে ছোট হচ্ছে, আর এটাতে ছোট দুইটা 5 আর 2 7 অর্থাৎ 7-এর সমান হচ্ছে, আর এটাতেই কেবল 7 আর 6 13 8-এর চাইতে বড়, অর্থাৎ ছোট দুইটা যোগ করার পরে বড়টার চাইতে বড় হতে হবে। অর্থাৎ এখানে যদি এইভাবে হতো 3 এটা গ্রেটার দেন 5, তাহলেই কেবলমাত্র ত্রিভুজ অঙ্কন সম্ভব। তাহলে এখানে তো আমরা দেখেই বুঝতে পারলাম যে এখানে খ নম্বরটা সঠিক উত্তর। তারপর 14 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে 17, এখানে প্রথম অবস্থায় আমরা আর একটু ইয়ে করে ছোট করে এটা দেখে নিই সবগুলো অ্যান্সারগুলো কি কি দেওয়া হয়েছে। এটাতে অ্যান্সার যেটা দেওয়া হয়েছে এটাতে যদি আমরা ত্রিভুজটা প্রথমে অঙ্কন করি, তো এখানে ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে PQR একটা ত্রিভুজ, তাহলে PQR এই ত্রিভুজের ক্ষেত্রে এটা 8 এটা 17, তাহলে এটা অবশ্যই হবে কত 17 তার উপরে স্কোয়ার মাইনাস 8-এর উপরে স্কোয়ার। তাহলে 17 বলতে 2 8 9 বিয়োগ 8 8 64। তাহলে এটাকে যদি আমরা বর্গ করে দিই, বর্গ করে বর্গ বিয়োগ করে বর্গমূল করলে তাহলে 17 স্কোয়ার বিয়োগ 64, 8 8 64, তাহলে এখানে আমরা পাচ্ছি 225। তাহলে রুট করে দিলে আমরা এখানে পাচ্ছি 15, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 15। তাহলে এগুলো যদি আমরা বাদ দিয়ে এখানে সরাসরি 15 লিখে দিই, দেখো এখন কিন্তু আমরা অ্যান্সারটা খুব অল্প সময়ের মধ্যে তিনটা করে ফেলতে পারবো। তো QR সমান তো 15, তাহলে একটা হয়ে গেল। কট পি, পি বলতে কিন্তু এটা, তাহলে কট বলতে ভূমি ডিভাইডেড লম্ব, অর্থাৎ তাহলে কট পি সমান আসবে 8/15, তাহলে এটাও ঠিক আছে। তারপরে সাইনের মান কত, সাইন Sine theta plus sec থিটাকে আমরা বলবো, যেহেতু সেক থিটা আছে, সেক সূত্র জানলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, সাইন থিটা সমান লম্ব ডিভাইডেড থিটা, যেহেতু থিটা কিন্তু বলা হয়েছে এই জায়গাতে, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, অর্থাৎ 8/17 আর প্লাস সেক বলতে আমরা জানি অতিভুজ ডিভাইডেড ভূমি, অর্থাৎ 17 নিচে 15। এটা যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করে দিই তাহলে দেখবে চলে আসবে হিসাবটা সরাসরি। এখানে দেওয়া হয়েছে 8 ভাগ 17, তাহলে প্রথমে আমরা লিখব ক্যালকুলেটরে 8 ভাগ 17, এটা দিয়ে সমান দিব, দেওয়ার পরে যোগ দিব, যোগ দেওয়ার পরে এখানে লিখে দেব এই ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেটটা যেটা আছে ব্র্যাকেট দিয়ে 17 ভাগ 15, তাহলে 17 ভাগ 15 এটা লিখে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দিয়ে সমান দেব। দেওয়ার পরে যে মান আসবে সেটাতে আমরা এই শিফট বাটনে একটা ক্লিক দেবো, শিফট AB by C, তাহলে এখানে আছে 409 ডিভাইডেড 225, অর্থাৎ তিনটা এখানে ঠিক আছে, অর্থাৎ 1, 2 ও 3। তাহলে এখানে নিশ্চিন্তে ঘ নম্বর উত্তর হবে। তারপরে কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ কোনটি, দেখবে যে আমার ভিডিওগুলো যদি তোমরা খেয়াল করে দেখো অনেকগুলো প্রশ্নতে কিন্তু এর অ্যান্সারটা দেওয়া আছে যে অন্তর্লিখিত কোণ হয় উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূল কোণ আর অধিচাপে অন্তর্লিখিত কোণ হয় সূক্ষ্ম কোণ। তো যাই হোক, এটা নিয়ে আর কথা বলছি না আমি। তো এখানে পরের যে প্রশ্নটা দেওয়া হয়েছে, এখানে পরের প্রশ্নটাতে আমরা এগুলো প্রশ্নের অ্যান্সার করার জন্য ক্যালকুলেটর তো সরাসরি মান বসিয়ে দিলেই আমরা পেয়ে যাই। তো এটা কিভাবে বের করব সেটার জন্য আমরা প্রথমে এই 16 ভাগ 32 করব। তাহলে 16 ভাগ 32, এটাতে এই যে হাফ আসলে 1.5, এটা আমরা মনে রাখবো। রাখার পরে কাজ করবো কি, 32 লিখবো ক্যালকুলেটর, 32 সমান দেব। দেওয়ার পরে দেখো ক্যালকুলেটরে কিন্তু এখন 32 দেখা যাচ্ছে, অ্যান্সারে চলে আসলো 32। এখন আমরা অ্যান্সার গুণ দেব, গুণ যখন দেব তখন অ্যান্সার গুণ চলে এসেছে এখানে। তো এখানে আমরা ওই 0.5 যেটা এসেছিলো সেটা লিখব। তাহলে ক্যালকুলেটর স্ক্রিনে এখন দেখা যাচ্ছে 32, অর্থাৎ 1 নম্বর পদ দেখা যাচ্ছে। এখন আমরা যখনই এই সমানে ক্লিক দেবো তখন 2 ধরবো। দেখো 16, 16 2 নম্বরে আছে 2, তারপরে 2 3 4 5 6 7 8, এভাবে দেখবো যে কখন 1 ডিভাইডেড 4, 1 ডিভাইডেড 4 বলতে কিন্তু 0.25। এটাতে আবার যদি আমরা খেয়াল করে দেখি AB by C বাটনে ক্লিক দিয়ে তাহলে কিন্তু 1 ডিভাইডেড 4 পাচ্ছি, অর্থাৎ 8 নম্বর পদটাই এটা। তো যাক, আমি এটা একটু অল্প সময়ে এটা বুঝিয়ে দিলাম। তো তারপরে এখানে যেটা বলা হয়েছে x সমান এই মান হলে এখানে কত হবে, এটাতে পরের মান নির্ণয়ের অঙ্ক। এটা তোমাদের এই জাতীয় অঙ্ক কিন্তু সৃজনশীলে প্রায় পড়ে যে x সমান কত হচ্ছে 3 প্লাস 2 √2, তাহলে অবশ্যই 1 ডিভাইডেড এক্স সমান হবে কত? 3 মাইনাস 2 √2। এটা আমরা যেহেতু জানি যে একই রাশির ক্ষেত্রে 1 ডিভাইডেড হলে মাইনাসটা হয়, কিন্তু এই দুইটা কিন্তু আবার দেখতে হবে পাশাপাশি আছে কিনা। এটা আসলে 9 আর এটা হচ্ছে 8। তো এখন এটা কিন্তু আমরা 3 যেটা বললাম, আসলে এখানে ছিল 9 আর এখানে √8, এই দুইটা যদি পাশাপাশি না থাকে তাহলে কিন্তু আবার হয় না। তো যাক, এখন যদি এটা মাইনাস করে দিই x minus 1 divided x, তাহলে এই দুইটা কাটা যাচ্ছে, সমান 3 plus 2 √2 minus 3 plus 2 √2, তাহলে এটা আর এটা কেটে গেলে এখানে হচ্ছে 4 √2, এটা আমরা পেলাম। এখন এটাতে খেয়াল করে দেখো যে এক্স এর মান কত। এটাতে অঙ্ক যদি তোমরা এই ক্যালকুলেটর দিয়ে করতে চাও তাহলেও করতে পারবে। সেটা করার জন্য কিভাবে পদ্ধতি প্রয়োগ করবে দেখো, এক্স সমান যেহেতু দেওয়াই আছে এটা এই মানটা, তাহলে ওই মানটাই আমরা ক্যালকুলেটরে লিখব প্রথম অবস্থায়। দেখো খেয়াল করে দেখো খুব সহজেই কিন্তু আনসারগুলো করে ফেলতে পারবে। তাহলে প্রথমে লিখবো 3 প্লাস তারপরে 2 √2, এটা লিখে দিলাম, দেওয়ার পরে সমান দেব। এই সমান দেওয়ার পর এখানে আছে x cube plus 1 divided x cube, তাহলে আমরা লিখব অ্যান্সার, তারপরে শিফট দিয়ে কিউব, স্কোয়ার বাটনে ক্লিক দিলে কিউব আসবে, কিউব প্লাস তারপরে ব্র্যাকেট দিয়ে 1 ভাগ অ্যান্সার শিফট কিউব। তাহলে এখন ব্র্যাকেট ক্লোজ করে যদি সমান দিই, দেখো 198 কিন্তু আমাদের ক্যালকুলেটরে চলে এসেছে। অর্থাৎ এইভাবে যদি ক্যালকুলেটর বসাতে পারো তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু কোনো কিছু না লিখে আমরা অ্যান্সার করে ফেলতে পারবো। তো যাক, এখন এটা হয়ে গেল। এখন পরকার যে প্রশ্নটা দেওয়া হয়েছে এই প্রশ্নটাতে দেখো এখানে কিন্তু সূচকের একটা অঙ্ক দেওয়া হয়েছে 3 to the power 2x plus 3 সমান 81, অর্থাৎ 81কে কিন্তু আমরা 3-র উপরে 4 করতে পারি। 3 27 81 যেহেতু হয় তাহলে 2x plus 3 সমান 4, অর্থাৎ 2x সমান 1, অর্থাৎ x সমান হাফ। এভাবে আমরা দেখো অল্প একটু লিখেই আমরা কিন্তু অ্যান্সারটা বের করে নিতে পারলাম। তো তারপরে 20 নম্বর প্রশ্নটাতে এখন দেখি, 20 নম্বর প্রশ্নটাতে এখানে বলা হয়েছে দেখো একটা চিত্র দেওয়া হয়েছে, এক্স এর মান কত। তো এটা নির্ণয় করার জন্য আমরা তো জানি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এখানে আছে 2x plus 10, এটাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে হবে x plus 110। এটাই কিন্তু এই বৃত্তস্থ আর কেন্দ্রস্থ কোণের সম্পর্ক থেকে আমরা পাচ্ছি 4x plus 20 সমান x plus 110। তাহলে এটা এই পাশে বিয়োগ হলে 3x আর এটা বিয়োগ হয়ে গেলে ওই পাশে 90, তাহলে x সমান হবে 3 30 90 অর্থাৎ 30।
তো আমরা গ নম্বরটা অ্যান্সার পাচ্ছি। তারপরে 21 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এখানে 21 নম্বর প্রশ্নটাতে সেট ফাংশন থেকে এখানে কিন্তু তোমরা ইজিলি অঙ্কটা করতে পারবে আমি আশা করি। তো এখানে বলা হয়েছে যে কোনটা, এখানে কিন্তু আমাদের বড়টা দেখতে হবে যে 100-র চাইতে ছোট কিউব করলে, এটা 4-এর উপর কিউব করলে মান হয় 64, আর 5-এর উপর কিউব করলে কিন্তু হবে 125। তাহলে 125, তাহলে তো 125 তো আমরা নিতে পারবো না, তাহলে এটাতেও 5 আছে, এটাতেও 5, এটাতে 6, 6 তো নিতেই পারবো না। তাহলে ক নাম্বারটা এখানে উত্তর, এটা দেখে দেখে আমরা বলে দিতে পারবো। তারপরে এখানে যেটা বলা হয়েছে দেখো, এই 3 √3 এর 3 ভিত্তিক লগ কত, এই অ্যান্সারটা করার জন্য তোমরা ক্যালকুলেটারে সরাসরি এটা বসিয়ে দিবে যে 3, দেখো আমি এখানে লিখে দিচ্ছি যে লগ প্রথমে লিখবো, লগ ব্র্যাকেট দিয়ে 3 √3 ব্র্যাকেট ক্লোজ করে দিবে, তারপরে ভাগ এই যে 3 আছে এটা, তাহলে ভাগ লগ 3, লগ 3, এটা দিলেই কিন্তু আমরা অ্যান্সারটা এখানে পেয়ে যাচ্ছি। দেখো কত, এই 1.5, কিন্তু 1.5 বলতে কত সেটার জন্য আমরা শিফট এবি বাই সি এটাতে দিলেই আমরা পাচ্ছি 3 / 2, অর্থাৎ গ নাম্বারটা এখানে উত্তর হয়ে গেল। তো যাক, 23 নম্বরে এখন চলে যায়। 23 নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা প্রশ্ন। তো এখানে দেওয়া আছে যে একটা বৃত্তের চতুর্ভুজের মধ্যে বৃত্ত, এটাও যদি চতুর্ভুজের মধ্যে বৃত্ত থাকে, অর্থাৎ একটা প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নিই, তারপরে যদি এখানে বৃত্তের মধ্যে যদি চতুর্ভুজ থাকে তাহলে বৃত্তের এখানে কিন্তু এই বৃত্তের ব্যাসটা হবে চতুর্ভুজের বাহুর সমান, অর্থাৎ চতুর্ভুজ বলতে বর্গের বাহুর সমান। তাহলে এটা যদি 8 হয়, 8 হয় তাহলে অবশ্যই ব্যাসার্ধ হচ্ছে 4, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ 4। বৃত্তের এখানে প্রথমে বলছে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে এটা ঠিক আছে। বৃত্তের পরিধি অর্থাৎ 2 পাই আর, তাহলে আর বলতে যেহেতু 4, তাহলে 4 দুগুণ 8 পাই। এখন আমরা দেখব 8 পাই সমান ওঠে কিনা, তাহলে ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব করি যে 8 গুণ শিফট পাই, এটা যদি হিসাব করে দেখি তাহলে 25.13, অর্থাৎ ঠিক আছে এটা। তাহলে 1 আর 2 ঠিক পাচ্ছি। গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল এটা 13.73 কিনা, তাহলে বৃত্তের গাঢ় অংশের ক্ষেত্রফলের জন্য আমাদের আগে বৃত্তের ক্ষেত্রফল লাগবে। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর বলতে 4, 4 4 16 পাই, আর এই ক্ষেত্রফলটা যেহেতু 8 বাহু, তাহলে 8-এর উপর স্কোয়ার করলে 8-এর উপর স্কোয়ার মাইনাস 16 পাই, তাহলে 8 8 64 হয়। তাহলে আমরা যদি এই 16 পাই আগে বের করে নিই, 16 গুণিতক শিফট, তাহলে EXP দিলে পাই পেয়ে যাবো আমরা, তাহলে এখানে পাচ্ছি 50.26। তাহলে 64 বিয়োগ অ্যান্সার যদি দিই তাহলে আমরা পাচ্ছি 13.73, অর্থাৎ এটাতে তিনটাতেই ঠিক আছে, অর্থাৎ ক খ ও এখানে 1, 2 ও 3, অর্থাৎ এখানে ঘ নাম্বারটা উত্তর সঠিক হবে। দেখো ঘ নাম্বারটা দেওয়া হয়েছে। তারপরে 24 নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা এফ অফ এক্স সমান x cube p x square minus 6 x minus 9 হয়, তবে পি এর কোন মানের জন্য এফ অফ -3 সমান 0 হবে? এটা তো খুব সহজ প্রশ্ন, তোমরা এটা পেরে যাবে। তো এখানকার জন্য এই 3টা আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে -3 তার উপরে cube plus p into -3 তার উপরে square minus 6 into -3 minus 9, তাহলে এটা হবে -27 আর এখানে হবে প্লাস 9p আর এখানে 3 6 18 বিয়োগ 9, এটা সমান যদি আমরা 0 ধরে নিই তাহলে আমরা এখান থেকে পি এর মান পেয়ে যাব। দেখবে যে অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে, তোমরা পেরে যাবে এই অঙ্কটা। তো যাক, এখন আমরা এটা দেখব যে এই 25 নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে মধ্যক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান কোনটি? আগে আমাদের এখানে দেখতে হবে যে মধ্যক শ্রেণী কোনটি, সেটা জানার জন্য আমাদের এই সংখ্যাগুলো আগে যোগ করে নিতে হবে। তাহলে 5 আর 3 8, 7 15 আর 5 20, তাহলে 20কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 10। তাহলে 10 কোনটা যোগ করলে হচ্ছে, দেখো 5 আর 3 8, 10 হয়নি, 8 আর এই 7 যোগ করলে 10 কিন্তু এটার ভেতরে আছে, তাহলে 27 আর যোগ 29 ভাগ 2 করলে এর উত্তর আমরা পেয়ে যাব 28। আর প্রচুরক কত এটা যদি নির্ণয় করতে বলা হয়, প্রচুরকের সূত্র তোমাদের জানতে হবে। তো এই প্রচুরকের সূত্র তো আমরা জানি যে প্রথমে প্রচুরক সমান হবে L plus F1 divided F1 plus F2 গুণিতক এইচ। তাহলে এল বলতে প্রচুরক শ্রেণী, অর্থাৎ এটার নিম্ন সীমা অর্থাৎ 27, তাহলে 27 যোগ F1 হচ্ছে এই দুইটার বিয়োগফল, অর্থাৎ 7 থেকে 5 বিয়োগ করলে 2, তাহলে এখানে F1 2 যোগ F2 হচ্ছে 7 থেকে পরেরটার বিয়োগফল অর্থাৎ 2 গুণ এটা হচ্ছে, এখানে কিন্তু যদি দেখা যায় 23-এর চাইতে এটাতে কিন্তু 24 এক বেশি আছে, তাহলে আমাদের 21 থেকে গুণ করতে হবে, এভাবে গুনতে হবে, এই নিচেরটা গুনতে হবে, তাহলে 21 22 23 অর্থাৎ 3, তাহলে এখানে পাচ্ছি 27 আর যোগ 2 ভাগ 4 গুণ 3, তাহলে 27 যোগ 1.5 সমান 28.5, এটাই আমাদের উত্তর হবে এখানকার ঘ। তো এটা 26 হয়ে গেল। এখন আমরা 27 নম্বর প্রশ্ন দেখব, কোন ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায়?
ত্রিভুজের বহির্বৃত্ত আসলে তিনটা কিভাবে অঙ্কন করা যায় দেখো, একটা যদি ত্রিভুজ হয় তাহলে আমরা এই বাহুকে বাড়িয়ে এই পাশে একটা বৃত্ত অঙ্কন করতে পারি, এটাকে বাড়িয়ে এই পাশে একটা বৃত্ত অঙ্কন করতে পারি, আর এই পাশে একটা বৃত্ত, এই তিনটা বৃত্ত অঙ্কন করা যায়। এই জন্য বহির্বৃত্ত ত্রিভুজে বহির্বৃত্ত অঙ্কন করা যায় মোট তিনটি। তারপরে আবারও এই প্রশ্নটা দেওয়া হয়েছে যে এখানে যে প্রশ্নটা একটি গুণোত্তর ধারা, এটা কিন্তু আসলে একটা গুণোত্তর ধারা ঠিক আছে, সাধারণ অনুপাত যেটা বলা হয়েছে সাধারণ অনুপাত অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে এটা কিন্তু -1 হচ্ছে, তাহলে এটাও ঠিক আছে। প্রথম 9টি পদের সমষ্টি কত? 9 বলতে বিয়োগ, তো সমষ্টির কথা এখানে আমার আগের ভিডিওগুলোতে অনেকেই দেখানো আছে যে যদি বেজোড় সংখ্যার সমষ্টি বলা হয় তাহলে বেজোড় সংখ্যার সমষ্টি অবশ্যই এই জায়গাতে বেজোড় সংখ্যার সমষ্টি হবে প্রথমটা, অর্থাৎ -3 + 3 -3, এখানে বেজোড় সংখ্যার সমষ্টি হবে প্রথমটা আর জোড় সংখ্যার সমষ্টি হবে 0। তাহলে বেজোড় সংখ্যার সমষ্টি -3, কিন্তু এখানে দেওয়া হয়েছে সমষ্টি 3, এই জন্য 3 নম্বরটা এখানে ভুল দেখানো আছে। তো যাক, এটা হয়ে গেল। তারপরে এখন আমরা যদি 29 নম্বর প্রশ্নের অ্যান্সারে যাই, 29 নম্বর প্রশ্নটাতে এখানে খেয়াল করে দেখো যে এখানে দেওয়া আছে সাইন সমান সাইন থিটা। এখন যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এখানে থিটা সাইন, সাইন থিটা সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ, অর্থাৎ ওয়াই ডিভাইডেড এক্স। তাহলে অবশ্যই নিশ্চিন্তে এটা x square minus y square. এখন কস থিটা সমান ভূমি ডিভাইডেড অতিভুজ, ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে কস থিটা সমান ভূমি বলতে root x square minus y square divided x. তাহলে আমাদের এখানে ক নম্বরটা উত্তর সঠিক আমরা পেয়ে যাচ্ছি। তো যাক, শেষ নম্বর প্রশ্ন যেটা এখানে বলা হয়েছে এ সমান 6.5 বি সমান 3.5 হলে এটা সূত্র। তাহলে এটাতে দেখো a square minus 2ab plus b square, অবশ্যই এটা a minus b whole square. এটা আমরা যদি বুঝি তাহলে এ এর মান কি বলা হয়েছে 6.5 মাইনাস 3.5, তার উপরে স্কোয়ার সমান এখানে 5 কেটে গেলে তাহলে এখানে 3-এর উপরে স্কোয়ার সমান 9। দেখো এভাবে যদি আমরা অ্যান্সারগুলো করি তাহলে দেখবে যে খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু যে কোনো অ্যান্সারটা করে ফেলতে পারছি। তো তোমরা, আমি আশা করব যে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমাদের দেখবে যে দুইটার থেকে তিনটা ভিডিও যদি দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে আসলেই এগুলো নৈবেত্তিক করার ক্ষেত্রে আসলে 30 মিনিট সময়ের প্রয়োজনই হবে না। তো যাই হোক, আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তা আমি আজকের ক্লাস এখানে শেষ করলাম।